ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে জুলাই দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জুলাই দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জুলাই দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, রাশিচক্রের দ্বিতীয়তম রাশি হচ্ছে বৃষ রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র এবং এই রাশির ক্ষেত্রে বুধ এবং শনি হচ্ছে শুভকারক গ্রহ বা মিত্রকারক গ্রহ এবং রবি, চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি শত্রুকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি কিন্তু প্রথমেই কিন্তু দেখে নেব রাশিভাব দুর্বল রয়েছে না সবল রয়েছে। দেখুন, রাশিভাবে রাশিপতি শুক্র কিন্তু অবস্থান করছে। যেহেতু নিজের ঘরে মালিক যদি নিজের ঘরে অবস্থান করে, সেই ঘরটির ফল কিন্তু পজিটিভ বা শুভ ফল কিন্তু উঠে আসে। কারণ যেহেতু সবল এবং যার জন্মকালীন যদি গ্রহটি অশুভ থাকলে তার ক্ষেত্রে কিছুটা হলে অশুভ ফল প্রদান করবে, নচেত এই জায়গায় নিজের ঘরে সবাই কিন্তু বলিয়ান। শুক্র নিজের ঘরে অবস্থান করছে রাশিপতি হিসেবে এবং ষষ্ঠপতি হিসেবে এই জায়গায় অবস্থান করার কারণে রাশিভাব কিন্তু সবল থাকছেই এই মাসের ক্ষেত্রে। এবং এরপরেই আমি কিন্তু দেখুন, শুক্র এই জায়গায় কি করবে, যেহেতু নিজের ঘরে বসছে, নিজের ঘরের মালিক, আত্মপ্রত্যয় লাভ অতি অবশ্যই আনবে, সকল প্রকার আনন্দ প্রদান করে থাকে এবং বিলাসিতা অতি অবশ্যই কিন্তু শুক্রের মাধ্যমে বাড়বেই এবং কাজকর্মে উন্নতি, ব্যবসা বাণিজ্যে সাফল্য, পদোন্নতির জায়গা, কারণ রাশিপতি নিজের ঘরেই যখন অবস্থান করছে এবং তার সঙ্গে সঙ্গে ভোগ বিলাস বাড়বেই এবং দাম্পত্য জীবনে নিবিড় সম্পর্ক, যেহেতু শুক্র এখানে অবস্থান করছে, এইগুলো কিন্তু আনবেই। দ্বিতীয় ভাব থেকে অর্থ, অর্থনৈতিক অবস্থা বিচার্য। দ্বিতীয়ভাবে অবস্থান করছে ঠিক রবি পনেরোই জুলাই পর্যন্ত অবস্থান করার পরে কর্কট রাশিতে তৃতীয়ভাবে গমন করবে এবং দ্বিতীয়ভাবে অবস্থান করছে বৃহস্পতি।
এই বৃহস্পতি এবং রবি এরা কিন্তু দুজনেই কিন্তু সৃষ্টিজ্ঞাপক গ্রহ, এবং এই যে রাশিতে অবস্থান করছে বায়ু রাশিতে, এবং সৃষ্টিজ্ঞাপক গ্রহ বায়ু রাশিতে অবস্থান করা, রবি এই জায়গায় বুধের ঘরে অবস্থান করছে, মিত্র ঘরেই অবস্থান করছে, রবির ক্ষেত্রে মিত্র ঘরেটি, এবং রবি বৃহস্পতিতে অর্থনৈতিক অবস্থাটা পজিটিভ রেজাল্ট আনার জায়গাটা কিন্তু দেবে, যেহেতু সৃষ্টিজ্ঞাপক গ্রহ। এবং দ্বিতীয় পতি বুধও কিন্তু পঞ্চমপতি হিসেবে তৃতীয়তে থাকার কারণে এও কিন্তু অর্থনৈতিক সাফল্য, কাজকর্মের সাফল্য এও কিন্তু নিয়ে আসা বা যোগাযোগ, ভাগ্য উন্নতি বুধও কিন্তু ঘটাবে। এবং বুধ যেহেতু এটি চন্দ্রের ঘরে, মাতৃঘরে বসে রয়েছে, এখানে পজিটিভ রেজাল্ট আনার জায়গাটা বুধও কিন্তু দেবে। তবে ধনকারক গ্রহ বৃহস্পতি, বিশেষ করে ধনকারক গ্রহ বৃহস্পতি অবস্থান, যা নানান দিক দিয়ে লাভের জায়গাটা কিন্তু বা সুযোগ নিয়ে আসবেই এই জায়গায়। এবং বৃহস্পতি নিজে যেহেতু একাদশপতি, অষ্টমপতি হলেও একাদশ ভাব লাভ ভাবের অধিপতি গ্রহ, যেহেতু রবি বৃহস্পতি অবস্থান করছে রবির সঙ্গে, এবং রবি বৃহস্পতিতে সাধারণত জ্ঞানের দিক থেকে ঝোঁক কিন্তু নিয়ে আসবে, কারণ বৃহস্পতি এমনিতে জ্ঞানের কারক গ্রহ, রবি যুক্ত হওয়া ভাইটাল এনার্জি, জীবনী শক্তি, আত্মার কারক গ্রহ রবি, এই জায়গায় পজিটিভ রেজাল্ট আনবেই, আর্থিক উন্নতি ঘটাবেই, এবং শিল্পের দিকে একটা ঝোঁক, এটাও এই জায়গাটা থাকবে, এই দুদিকে থেকে কাজে থাকতে পারে দুদিক দিক দিয়েই, এবং আর্থিক লাভ ও প্রত্যাশিত লাভ, কারণ অষ্টম ভাবের অধিপতি গ্রহ, দ্বিতীয়ভাবে লাভপতি গ্রহ, ধনকারক গ্রহ, এবং যেহেতু রবির সঙ্গে যুক্ত অবস্থা এখানে থাকার কারণে অপ্রত্যাশিত লাভ বা চাকরি বা ব্যবসায় নতুন দিগন্ত কিন্তু আনতে পারে এই জায়গাতে রবি বৃহস্পতি। এবং দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ যেহেতু বুধ, সেও কিন্তু অবস্থান করছে আপনার তৃতীয়ভাবে, এখানে তৃতীয়ভাবে থাকা মানে বন্ধু লাভ এবং ক্ষমতাবান লোক হলেও কিন্তু শত্রু হতে একটা ভয় প্রাপ্তি কিন্তু থাকেই বুধের, কারণ জলরাশিতে বসে থাকা মানে একটা ভয় প্রাপ্তি নিয়ে আসবেই। সেই কারণে দেখবেন অনেক সময় দ্রুত পদে পা দিয়ে মানে হেঁটে এগিয়ে যাওয়া, এই ব্যাপারটা কিন্তু বুধ কিন্তু নিয়ে আসবে। এবং দ্বিতীয়ভাবে অর্থনৈতিক সাফল্য, যেহেতু তৃতীয়ভাবে থাকার জন্য পঞ্চমপতি হিসেবে, বা প্রেমের ক্ষেত্রেও সফলতা কিন্তু আনবে, যারা প্রেম প্রেমের জায়গায় জড়িয়ে রয়েছেন সেই জায়গাটা বুধও কিন্তু পঞ্চমপতি যেহেতু তৃতীয়ভাবে থাকছে দ্বিতীয়পতি হিসেবে, এও কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আনবে। কিন্তু এই জায়গায় রবিও কিন্তু ষোলোই মে ষোলোই জুলাই এখানে প্রবেশ করবে। ষোলোই জুলাই যখন রবি তৃতীয়ভাবে প্রবেশ করা মানে তৃতীয়ভাবে আবার গোচরে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। এই জায়গায় রবিও প্রবেশ করার সঙ্গে সঙ্গে আয় বৃদ্ধি, কাজকর্মের সফলতা, ব্যবসা বাণিজ্যের সফলতা, আর্থিক উন্নতি এবং সুখ লাভ, সুস্বাস্থ্যের অধিকারীও করে। এবং এই জায়গায় রবিও কিন্তু যেহেতু মাতৃ ঘরে কর্কট রাশিটি মাতৃভাব যেহেতু বলা হয় এবং চন্দ্রের ঘরে অবস্থান করবে, পজিটিভ রেজাল্ট দেওয়ার চেষ্টাও কিন্তু করবে। এবং বিশেষ করে বুধযুক্ত অবস্থায় বুধও এই জায়গায় পজিটিভ রেজাল্ট নিয়ে আসার চেষ্টা কিন্তু করবে। প্রেম, প্রীতি, ভালোবাসা এবং মন মানসিকতার জায়গাটা ভালো রাখার চেষ্টা এই জায়গাটা বুধ কিন্তু নিয়ে আসবে। এবং যেহেতু চতুর্থভাবে মঙ্গল এবং কেতু অবস্থান করছে, মঙ্গল কেতু সাধারণত দেখবেন চতুর্থ ভাব হচ্ছে, আমরা চতুর্থ ভাব থেকে মায়ের কোল, শিক্ষার জায়গা, প্রাইমারি সেক্টর, এবং তার সঙ্গে সঙ্গে এই জায়গায় যেহেতু গৃহ, বাড়ি এবং জায়গা, সম্পত্তি ইত্যাদি এবং ভূমির কারকও হচ্ছে এই মঙ্গল। মঙ্গল চতুর্থভাবে গোচরে সেই মতো শুভফল প্রদান করতে পারে না, কিন্তু যেহেতু কেন্দ্রভাবে বন্ধু ঘরে যেহেতু বসে রয়েছে সেই কারণে এখানে সপ্তম পতি গ্রহ চতুর্থভাবে বসে রয়েছে, মানে সুখের জায়গায়। যদি এখানে কেতুর দ্বারা পীড়িত না হলে বা কেতু মঙ্গলের ফলটা দেওয়ার চেষ্টা করে, তবে মাতার থেকে, মায়ের থেকে কিন্তু সুখ লাভ কিন্তু দেয় না। তবে পারিবারিক অশান্তির কারণে, মানে তীক্ষ্ণ বাক্যের জন্য পারিবারিক জীবনে অশান্তির কারণ হয়ে দাঁড়ায় যদি কথা বলার এর জন্য। এবং সম্পত্তি নিয়ে একটা বিবাদের সম্ভাবনা কিন্তু যদি অশুভ বা পীড়িত জন্মকালীন থাকলে এগুলো কিন্তু নিয়ে আসবে। তবে মঙ্গল একটাই কি করে, যে কাজকর্মের দায়িত্ব নিয়ে থাকে সেই কাজকর্মে কিন্তু ভালোভাব ভালোভাবে কিন্তু করে দেয় এবং করে উঠতে পারে। এবং কেতু এই জায়গায় থাকা মানে নিজের উন্নতির জন্য দেখবেন পারিবারিকের মানে পরিবারের সঙ্গে একটা বিচ্ছেদ ঘটায় কিন্তু এই জায়গায় কেতু। এবং চতুর্থভাবে মঙ্গল কেতু অবস্থান করা প্রাইমারি সেক্টরে কেতু অবস্থান করার জন্য বিশেষ করে প্রাইমারি সেক্টরে পড়াশোনার ক্ষেত্রে একটু যদি জন্মকালীন যদি অশুভ থাকলে এই জায়গায় কিন্তু ব্যাঘাত কিন্তু ঘটাবে। একটু যারা প্রাইমারি সেক্টরে পড়াশোনা করছেন একটু মনোসংযোগ দিয়ে পড়াশোনার জায়গাটা করলে কিন্তু খুব ভালো। তবে এই জায়গায় যেহেতু যারা হয়তো সম্পত্তির কোনো কারণে ঝঞ্ঝট ঝামেলা বিবাদ এগুলো কিন্তু উঠতে পারে, বা গৃহে মঙ্গল কেতু একসঙ্গে থাকার জন্য গৃহে একটা অশান্তি ব্যাপারও কিন্তু আসতে পারে। কারণ মঙ্গল কেতু এই জায়গায় অবস্থান করলেও ঠিক কর্মভাবে বসে রয়েছে রাহুর সঙ্গে, রাহু মঙ্গলের উপর দৃষ্টি রেখেছে, মঙ্গল রাহুর উপরে, এবং শনিদেব একাদশভাবে বসে রয়েছে, তার উপরে মঙ্গলের দৃষ্টি পড়ছে। এই শনি মঙ্গলের যে দৃষ্টি বিনিময় যেহেতু অশুভত্ব যদি ঘটায়, তাহলে সেই কারণে কিন্তু সাংসারিক বা পরিবারের বা এই জায়গাগুলোতে একটা অশান্তির জায়গা কিন্তু উঠে আসতে পারে। যার জন্মকালীন শুভ থাকলে হয়তো মিশ্র ফল পাওয়ার সম্ভাবনা এনে দিতে পারে, তবে এই জায়গা থেকে একটা সমস্যা থাকছেই চতুর্থ ভাব নিয়ে আপনাদের ক্ষেত্রে। পঞ্চম ভাবের যেহেতু নির্দেশক দ্বিতীয়ভাবে অবস্থান করছে এবং এখানে পড়াশোনার আগ্রহ অতি অবশ্যই বাড়াবে এবং নবম ভাবের উপরে দৃষ্টি থাকা উচ্চ বিদ্যায় সাফল্য আনবেই এবং নিজে দ্বিতীয় পতি পঞ্চম পতি পঞ্চম ভাবে বুদ্ধির বিকাশ ঘটায়। এমনিতে বুদ্ধি বিদ্যার কারক গ্রহ হচ্ছে এই বুধ। হ্যাঁ, যদি জন্মকালীন শুভ থাকলে এখানে মাতৃভাবে তৃতীয়ভাবে অনেকটাই পজিটিভ, সাহস, আগ্রহ এবং সব কাজে সাফল্য এবং প্রেমে সাফল্য অতি অবশ্যই পঞ্চম ভাব থেকে যেটা বলছে। পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, বুদ্ধির বিকাশ, লটারি, ফাটকা, শেয়ার ইত্যাদি ইত্যাদি, এই জায়গা থেকে পজিটিভ রেজাল্টগুলো আসার সম্ভাবনা দেখাচ্ছে। এবং ষষ্ঠপতি যেহেতু শুক্র, সেই ষষ্ঠপতি শুক্র কিন্তু রাশিভাবে অবস্থান করছে। রাশিভাবে অবস্থান করার জন্য সাধারণত রাশিভাবে থাকলে সুস্বাস্থ্যের অধিকারী করায় এবং রোগহীন বা ব্যাধিহীন করায় এবং উদ্যমশীল করায় এবং এই জায়গায় ষষ্ঠভাব শত্রুর বিচার করায়, শত্রুর নাশও কিন্তু ঘটায়, এইটুকু বলতে পারি। তবে যদি প্রবলেম দিলে সাধারণত সপ্তমভাবে শুক্র এইখানে যে যে জায়গাগুলোতে পাস করবে, দ্বিতীয়ভাবে রাশিচক্রের দ্বিতীয়ভাবে থাকার জন্য যদি পীড়িত বা দুর্বল থাকলে হয়তো পেটের সমস্যায় ভোগাতে পারে, চোখের সমস্যায় ভোগাতে পারে, এই জায়গাগুলো নিয়ে আসতে পারে। এবং শুক্র যে যে নক্ষত্রের মাধ্যমে যেগুলো পাস করবে এই সাধারণত উচ্চ রক্তচাপ জনিত কারণে ভোগাতে পারে, কারণ রবি মঙ্গলের সঙ্গে যুক্ত হবে, রবিও জলরাশির সঙ্গে যুক্ত হচ্ছে, মঙ্গল অগ্নিকারক গ্রহ অগ্নিরাশিতে যেহেতু বসে রয়েছে, সেই কারণে উচ্চ রক্তচাপ এই জায়গা বা ব্লাড সার্কুলেশনের জায়গায় বা যারা সুগারে ভুগছেন তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা আনতে পারে, নাহলে বড় ধরনের কিছু সেরকম কিছু, কারণ এখানে যতদিন থাকছে শুক্র পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসবে। সপ্তম ভাবের অধিপতি গ্রহ সেই মঙ্গল চতুর্থভাবে থাকলে ভৌমদোষ মাঙ্গলিক দোষের নির্দেশ করে। একটু ঝঞ্ঝট ঝামেলা, মনোমালিন্য এগুলো কিন্তু উঠে আসতে পারে, কারণ কেতুযুক্ত হয়ে বসে রয়েছে এবং শুক্রের দৃষ্টি কিন্তু সপ্তম ভাবের উপরে থাকছে। তা বড় ধরনের কোনো ঝঞ্ঝট ঝামেলা এগুলো কিন্তু নিয়ে যাবে না, হয়তো আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি, মনোমালিন্য এইগুলো নিয়ে যাবে। একই ছাদের তলায় থাকবে, যেমন চতুর্থ ভাব যেহেতু গৃহ, তাহলে একই ছাদের তলায় থাকার ইন্ডিকেট এই জায়গাটা কিন্তু বলে যাচ্ছে। তবে সপ্তম ভাব যেটা বলছে পজিটিভ রেজাল্ট, ব্যবসা বাণিজ্য থেকে উন্নতি ঘটাবে এই কথা বলছে। অষ্টম ভাবে যেহেতু নির্দেশক সে দ্বিতীয়ভাবে বসে রয়েছে, লাভভাবের অধিপতি গ্রহ শনিদেবেরও অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং পঞ্চম ভাবের উপরে শনির দৃষ্টি থাকছে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের রাশি ভাবের উপরেও কিন্তু শনির দৃষ্টি থাকছে। এই যে শনি জন্মকালীন যদি লাভভাবে থেকে এবং নিজে ভাগ্যপতি, কর্মপতি এবং যোগকারক গ্রহ বিশেষ করে আপনাদের ক্ষেত্রে এবং শুভকারক গ্রহ, এবং শনি নিজের নক্ষত্রেই বর্তমানে রয়েছে, সেই কারণে এখানে ফাটকা কিছু গেম হয়তো পেতে পারেন যার জন্মকালীন শুভ রয়েছে, কারণ যেহেতু পাঁচ আট একাদশ ভাবেরও নির্দেশক এবং শনিদেব যেটা এখানে যেহেতু আবার দ্বিতীয়ভাবে বৃহস্পতিও কিন্তু অবস্থান করছে, বৃহস্পতি অবস্থান করে অষ্টম একাদশ ভাবেরও নির্দেশক, তার সঙ্গে সঙ্গে ষষ্ঠ ভাবেরও নির্দেশক এবং বৃহস্পতিও কিন্তু অপ্রত্যাশিত অর্থ বলুন, ফাটকা লটারি শেয়ার থেকে অর্থ বলুন, এগুলো কিন্তু বা যেহেতু ধনকারক গ্রহ দেওয়ার সম্ভাবনা কিন্তু দিতে পারে এইটুকু, বা এই জায়গা থেকে উঠে আসার সম্ভাবনা রয়েছে, এইটুকু আপনাদের বলতে পারি। ফাটকা লটারি শেয়ার মার্কেট থেকে কিছু না কিছু অর্থ যেটা শনিদেব দিতে চাইছে এবং অপ্রত্যাশিতভাবে ধনকারক গ্রহ বৃহস্পতিও দিতে চাইছে, কারণ রাহুর সঙ্গে যুক্ত হচ্ছে, রাহু এইসব জিনিসগুলোই ফাটকা লটারি ও হঠাৎ লাভ এগুলো কিন্তু এনে দেয়, সেই জায়গাগুলো বলে যাচ্ছে। নবম ভাবের অধিপতি গ্রহ একাদশ ভাবে রয়েছে এবং জলরাশিতে অবস্থান করছে নিজের নক্ষত্রে এবং শনিদেবও এখানে উচ্চশিক্ষায় যেটাকে বলা হয় আপনাদের ক্ষেত্রে নিয়ে যাওয়ার জায়গাটা কিন্তু দেবেই এবং ভাগ্য উন্নতি ঘটাবেই, এটুকু বলছে নিজের নক্ষত্রে থাকার কারণে। হ্যাঁ, পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং এখানে অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকলেও এখানে যেটা বলছে শনিদেবও পজিটিভ রেজাল্ট এবং প্রতিভার বিকাশ এই জায়গায় ঘটায়, লাভভাবে রয়েছে, সম্পদ বৃদ্ধি করে, কাজকর্মে সফলতাও আনে, ব্যবসা বাণিজ্যে উন্নতি, নিজে কর্মপতি ভাগ্যপতি এবং প্রতিযোগিতায় সাফল্য এই জায়গাটা কিন্তু অতি অবশ্যই কিন্তু নিয়ে আসবেই, কারণ তৃতীয়ভাবে বুধ রয়েছে, বুদ্ধির কারক গ্রহ, যারা প্রতিযোগিতায় যারা স্টাডি করছেন এ করছেন তাদের ক্ষেত্রেও সফলতা এই জায়গায় এই মাসের ক্ষেত্রে কিন্তু বলছে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং দশমভাবে কিন্তু রাহু কিন্তু অবস্থান করছে, এই দশমভাবে রাহু থাকার জন্য এবং চতুর্থভাবে মঙ্গল কেতু বসে এই যে দৃষ্টি বিনিময় অনেক সময় এই কর্ম জায়গাটা উত্থান পতন দিলেও তবে এই জায়গায় যেহেতু দ্বিতীয়ভাবে বৃহস্পতি অবস্থান করা এবং তার সঙ্গে সঙ্গে ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি, রাহুর উপরে দৃষ্টি, এখানে বৃহস্পতি কিন্তু এই জায়গায় কিন্তু বলবান আছে, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ পনেরো তারিখ পর্যন্ত অতি অবশ্যই ভালো বলবান থাকবে রবির সঙ্গে যুক্ত অবস্থায়, দুই ছয় দশের স্ট্রং কানেকশন, সেই কারণে কর্মলাভের যোগও কিন্তু আনতে পারে। রাহু সেটাকে একটু এলোমেলো করে দিতে পারে অনেকের ক্ষেত্রে, যদি জন্মকালীন যদি অশুভ থাকলে একটু আপ অ্যান্ড ডাউন বা উত্থান পতন এগুলো দিতে পারে। তবে ব্যবসা বাণিজ্যে জায়গাটা পজিটিভ রেজাল্ট। যারা বিশেষ করে টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করে রেখেছেন, যারা চাকরি ফাকরিগুলো পাচ্ছেন না, এই সময় চাকরি জায়গাগুলো যদি আপনারা অ্যাপ্লাই করেন বা যদি একটু উঠে পড়ে লাগেন, অনেকের ক্ষেত্রে কিন্তু কর্মের জায়গাটা কিন্তু আনবেই। কারণ বৃহস্পতি ধনকারক গ্রহ, ধনভাবে বসে ষষ্ঠ ভাব এবং কর্মভাবের উপরে দৃষ্টি, লাভভাবের অধিপতি গ্রহ আপনাদের থেকে। তাহলে অষ্টম ভাব বড় প্রতিষ্ঠানমূলক জায়গায় কিন্তু চাকরির জায়গাগুলো করাবার জায়গা কিন্তু রয়েছে। এবং সবথেকে বিশেষ করে বৃহস্পতি রাহুর নক্ষত্রে, রাহু বৃহস্পতির নক্ষত্রে এই যে স্ট্রং কানেকশান একটা হচ্ছে, সেই কারণে নক্ষত্র বিনিময়ের মাধ্যমে পজিটিভ রেজাল্ট অনেকের ক্ষেত্রে উঠে আসতে পারে জন্মকালীন যার গ্রহটি শুভ রয়েছে। তবে রাহু ঘোরাঘুরির কাজগুলো বেশি নিয়ে আসে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। তবে যারা সবথেকে বিশেষ করে শেয়ার ব্যবসা করেন তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট এ মাসের ক্ষেত্রে রয়েছে। যারা পশম তুলার উপরে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে, বা মৎস্যজীবী যারা মাছ ফাছ ধরতে যান, কারণ দশমপতি জলরাশিতে যেহেতু বসে রয়েছে নিজের নক্ষত্রে, তাই মৎস্যজীবীরা বা মৎস্য ব্যবসার উপরে ভালো, বা কৃষিজাত দ্রব্যাদির উপর ব্যবসা, এই জায়গাগুলোতে পজিটিভ রেজাল্ট উঠে আসার সম্ভাবনা এই মাসের ক্ষেত্রে রয়েছে। এবং যারা বিশেষ করে এজেন্সি মূলক ব্যবসা এবং শুক্র যেহেতু লগ্নে রয়েছে, শুক্রের প্রসাধনী কিছুটা ব্যবসা নির্দেশ করে, যেমন যারা সুখন সুগন্ধ দ্রব্যাদি, পোশাক পরিচ্ছদ এবং কসমেটিক বা অলঙ্কারযুক্ত এইসব ব্যবসাগুলোর উপরে যেহেতু লগ্নে বা রাশিভাবে যেহেতু শুক্র অবস্থান করছে, এই জায়গাগুলো কিন্তু আনতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে এই মাসের ক্ষেত্রে আপনারা অনেকটাই পজিটিভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, যার জন্মকালীন গ্রহগুলো যদি শুভ থাকলে, কারণ এটি গোচর ফল অনুযায়ী বা গ্রহরা যেভাবে অবস্থান করছে বর্তমান সময় অনুযায়ী আপনাদের কাছে তুলে ধরেছি এবং আমার যেটুকু মনে হয়েছে সেটাই আপনাদের কাছে তুলে ধরেছি। এবং আশা করি এই মাসে যদি যাদের গ্রহ পজিশন জন্মকালীন শুভ থাকলে অতি অবশ্যই শুভ ফল পাবেনই। আমি একটা কথাই বলবো, সবসময় বলেও থাকি যে সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। এই দেখুন, এই যে সূর্য হয় কৃষ্ণ সম, সূর্যকে কৃষ্ণের সঙ্গে কেন তুলনা করা হয়েছে না, সবথেকে বিশেষ করে যখনই সূর্য উদিত হওয়ার সঙ্গে সঙ্গে অন্ধকার যেরকম পালিয়ে যায়, সেরকম আমরা যে এই যে মায়ার জগতে বাস করছি, এই মায়ার জগৎটাকে একমাত্র দূরীভূত করতে পারে কৃষ্ণ। যখনই হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করবেন, এই যে শনিদেব আপনাদের যোগকারক গ্রহ, আপনাদের ক্ষেত্রে যোগকারক গ্রহ এবং এখন লাভভাবে রয়েছে, শুভ ফল অতি অবশ্যই প্রদান করবে, নিজের নক্ষত্রে রয়েছে, এটুকু আমি বললাম। কিন্তু সবাই কি এই ফলটা পাবেন? সবাই কিন্তু পাবেন না, কারণ সবার ক্ষেত্রে রাজযোগকারক গ্রহ যদি অশুভ জায়গায় যদি জন্মকালীন অবস্থান করে থাকে, দুস্থানে অর্থাৎ ষষ্ঠ অষ্টম দ্বাদশ স্থানে যদি অবস্থান করে থাকে, সে তো ফল পাবে না।
এবং তার দশা অন্তর্দশা চললে এই বৃষরাশির জাতক জাতিকাদের অনেকে যেরকম ভালো জায়গায় পৌঁছাতে পারবেন, অনেকেই কিন্তু আবার নিচের জায়গা কিন্তু পৌঁছে দেবে এই শনিদেব। সেই কারণে আমি বারবার একটা কথাই বলি, শনিদেব হচ্ছে কর্মফলদাতা, দণ্ডদাতা এবং ভাগ্যবিধাতা। ওনাকেই বিশেষ করে বেশি দায়িত্ব দিয়ে রেখেছেন। আরও অন্যান্য গ্রহ থাকলেও ওনাকে বেশি দায়িত্ব দিয়ে রেখেছেন সেই কারণে, এবং উনি একমাত্র কৃষ্ণ নাম ছাড়া কিছু বোঝেন না, এই কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, যার দিকে দৃষ্টিপাত করবে তারই অশুভ বা অকল্যাণ কাজ হবে। সেই কারণে যেহেতু গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য এই নাম পদার্পণ করে গেছে, চার যুগে চারটি যুগধর্ম থাকলে এই যুগে যুগধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। যখনই করবেন সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।